বন্ধুরা, নতুন বছরে আপনাদেরকে সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আপনারা ভালো আছেন, ভালো আছে আপনাদের বাড়ির পোষা পাখিগুলো। বন্ধুরা, নতুন সালে আমার পাখিগুলো কী ব্রিডিং করলো সেটাকে আপনাদেরকে সঙ্গে শেয়ার করব। দেখুন বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করে দেবেন। যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, ব্রিডিং দেখাবার আগে আমার পাখিগুলোকে আমি কী ধরনের খাবার দিচ্ছি আপনারা দেখুন বন্ধুরা। এখানে দেখুন বন্ধুরা, ধান রয়েছে, সরু ধান রয়েছে, আর এখানে রয়েছে বন্ধুরা দানা রয়েছে। দেখুন সিড মিক্স দানা সব পাইল করা রয়েছে। এখানে বন্ধুরা দেখুন ডিমের খোসা রয়েছে, ক্যাটেল ফিন্স বোন রয়েছে। আর আজ দুপুরে আমি পাখিদেরকে এক ফুট দিয়েছি। দেখুন বন্ধুরা, এখানে রয়েছে এক ফুট। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। এই ধারের এই ধারের ভাঁড় দিয়ে শুরু করি বন্ধুরা। এখানে কি রয়েছে দেখা যাক। এখানে রয়েছে বন্ধুরা চার থেকে পাঁচখানা ডিম রয়েছে। দেখুন ডিমগুলো দেখে মনে হচ্ছে সব কটা ডিম ফাটাইল রয়েছে, একটা মনে হচ্ছে খারাপ হয়ে গিয়েছে এই ধারেরটা। তারপরের হাঁড়িটা বন্ধুরা চেক করে নেওয়া যাক। পরের হাঁড়িতে কি রয়েছে দেখি বন্ধুরা। এখানে রয়েছে দেখুন চারখানা বাচ্চা রয়েছে বন্ধুরা। দেখুন বাচ্চাগুলো সব হেলদি রয়েছে আর কত সুন্দর ফিট করিয়েছে দেখুন বন্ধুরা। তাই বলছি বন্ধুরা, পাখির বাচ্চা যখন উঠবে বন্ধুরা সকল সময় আপনারা চেষ্টা করবেন এক ফুটটা দেওয়ার। এক ফুটটা দিলে পাখির বাচ্চাদের খুব ভালো মানুষ করে ওরা খেয়ে। চলুন তার পরের হাঁড়িটা দেখে নেওয়া যাক। এর পরের হাঁড়িটাতে কী রয়েছে দেখি বন্ধুরা। এখানে কিছু নেই আপাতত। এখানে বাচ্চা ছিল, বাচ্চা সব বেরিয়ে গিয়েছে। আবারও অল্প দিনের মধ্যে বন্ধুরা ডিম চলে আসবে মনে হচ্ছে। তার পরের হাঁড়িটা দেখে নিই। তার পরের হাঁড়িতে দেখা যাক কী রয়েছে। দেখুন বন্ধুরা, এখানে দুই থেকে তিনখানা মনে হচ্ছে বাচ্চা রয়েছে। হ্যাঁ, দুখানা তিনখানা বাচ্চা রয়েছে। বাচ্চাগুলো অনেকটা বড় হয়ে গিয়েছে। দেখুন পালক এসে গিয়েছে বাচ্চাদের। দেখুন বন্ধুরা, আপনারা যদি এরকমভাবে ব্রিডিং পেতে চান বন্ধুরা, আপনারা পাখিদেরকে শীতকালের সময় আপনারা সিড মিক্স দেন। সিড মিক্স বেশি বেশি করে যত দেবেন পাখিদেরকে, আপনার পাখিরা ভালো ব্রিডিং করবে বন্ধুরা শীতের সময়। চলুন বন্ধুরা, পরের হাঁড়িটা চেক করে নিই। এখানে কি রয়েছে দেখি বন্ধুরা। এখানে রয়েছে দেখুন দুখানা সবে বাচ্চা উঠেছে বন্ধুরা। আজ কি কাল হবে হয়তো। আর দেখে মনে হচ্ছে ডিমগুলো সব কটা ফাটেল রয়েছে, সব কটা ডিম থেকে বাচ্চা আসার চান্স রয়েছে। দেখা যাক কি হয়। দেখুন বাচ্চাগুলো কত সুন্দর অ্যাক্টিভ আর হেলদি। দেখুন বন্ধুরা, সবে এখনও চোখ ফোটেনি বাচ্চাগুলো। দেখুন ঠিক আছে বন্ধুরা, তার পরের হাঁড়িটা দেখে নিই এখানে কি রয়েছে দেখা যাক। এখানে সবাই মনে হয় নেস্টিং করছে বন্ধুরা, এখনও পর্যন্ত ডিম আসেনি, ডিম এসে যাবে। দেখুন বন্ধুরা, আপনারা যখন এই শীতের সময় বেশি বেশি করে পাখিদের ভাঁড়েতে আপনারা নেস্টিং দেওয়ার চেষ্টা করবেন। যে নেস্টিং যতটা ভালোভাবে দিতে পারবেন ততটা আপনার হচ্ছে গিয়ে পাখির বাচ্চাগুলো ভালো থাকবে। এই ভাঁড়টাতে দেখুন বন্ধুরা, চারখানা বাচ্চা রয়েছে, বাচ্চাগুলো সব বড় বড় সাইজ হয়ে গিয়েছে, কত সুন্দর খাইয়েছে দেখুন, বাচ্চাগুলো সব অ্যাক্টিভ হয়েছে। শীতের সময়ও বাচ্চাগুলো কত সুন্দর রয়েছে দেখুন। দুখানা ডিম খারাপ হয়ে গিয়েছে, ওগুলো আর বাচ্চা আসবে না। চলুন বন্ধুরা, তার পরের হাঁড়িটা দেখা যাক কি রয়েছে। এই হাঁড়িতে কিছু নেই বন্ধুরা, নেস্টিং করেছে, মনে হচ্ছে ডিম খুব তাড়াতাড়ি চলে আসবে, এক থেকে দুদিনের মধ্যে ডিম এসে যাবে এই হাঁড়িটাতে। বন্ধুরা, শীতের সময় আপনারা চেষ্টা করবেন বেশি বেশি করে আপনাদের পাখির খাঁচাগুলোকে আপনারা পলিথিন বা পেপার দিয়ে আপনারা সবসময় কভার করে রাখবেন, যাতে করে পাখিদের ঠান্ডা হাওয়াটা না লাগে। বন্ধুরা, এই সময় কিছুদিন হচ্ছে খুবই ভালো ঠান্ডা পড়েছে, পাখিদের এই ঠান্ডা হাওয়াটা যে চালাচ্ছে, ঠান্ডা হাওয়াটা যদি আপনার পাখিদের গায়ে লেগে যায় বন্ধুরা, পাখিদের ঠান্ডা লাগবে অবশ্যই, ঠান্ডা শিওরে লেগে যাবে। দেখুন তার পরের হাঁড়িটা দেখেনি, পরের হাঁড়িতে ডিম রয়েছে, কটা ডিম রয়েছে দেখা যাচ্ছে বন্ধুরা। java পাখির নেস্টিংগুলো এমনভাবে করে ঠিকঠাক দেখা যায় না, দেখি দেখা যাচ্ছে না বন্ধুরা। চার থেকে পাঁচখানা মনে হচ্ছে ডিম রয়েছে, আপাতত দেখা যাচ্ছে চার থেকে পাঁচখানা মনে হচ্ছে ডিম রয়েছে। বন্ধুরা, আপনাদের পাখিদের সবাই ভালো রাখবেন, নতুন বছরে আপনারা সবাই ভালো থাকবেন। আর পাখির দাম তো মোটামুটি বাড়ছে এবছর, বছরের শুরুতে পাখির দাম মোটামুটি ভালোই বাড়ছে। তারপরের হাঁড়িটা দেখে নিই। দেখুন বন্ধুরা, এখানে তো বাচ্চা ছিল, বাচ্চা বেরিয়ে গিয়েছে, আবারও ডিম চলে এসেছে। দেখুন তিনখানা না চারটে ডিম চলে এসেছে বন্ধুরা, বাচ্চা সবে বার হয়েছে, এই তিন চার দিন হচ্ছে বাচ্চা বেরিয়েছে এখান দিয়ে। তারপরের হাঁড়িটা দেখি বন্ধুরা, এখানে এখানে কিছু নেই। তারপরের হাঁট ভাঁড়টাতে কী রয়েছে দেখি। এখানে বন্ধুরা এই ভাঁড়টাতে পাখি কোনো সময় ব্রিডিং করেনি আপাতত, এখানে সব বাচ্চাগুলো এখানে রাতে করে থাকে বন্ধুরা। দেখুন ওখানে ওই কারণে পাখির পটি পড়ে রয়েছে, কিন্তু কিছু নেই, বা পাখির বাচ্চাগুলো এই ভাঁড়েতে থাকে। ওই কারণে বলছি বন্ধুরা, যে আপনারা যখনই ভাঁড় দেবেন দুটো তিনটে করে ভাঁড় এক্সট্রা লাগাবেন। লাগাবার কী ফায়দাটা হয়, আপনার যে বাচ্চাগুলো উঠবে বন্ধুরা, বাচ্চাগুলো আর যেসব এক্সট্রা ভাঁড়গুলো রয়েছে এই ভাঁড়েতে বাচ্চাগুলো রাতে করে থাকে, তাতে করে ঠান্ডাটা অতটা লাগবে না বাচ্চাদের আর। চলুন বন্ধুরা, তার পরের ভাঁড়িটাতে কী রয়েছে দেখে নিই।
এখানে তো মনে হচ্ছে বাচ্চা রয়েছে বন্ধুরা। এখানে দেখুন বন্ধুরা পাখিগুলো কীভাবে ছটকাচ্ছে দেখুন। খাবার দিয়েছি খেতে পারছে না। দেখিনি এখানে কি রয়েছে। এখানে মনে হচ্ছে বন্ধুরা দুখানা কি তিনখানা বাচ্চা রয়েছে। দেখুন দেখুন বন্ধুরা, এই ভাঁড়টাতে আমি প্রথমবারে পাঁচখানা বাচ্চা পেয়েছিলাম, পাঁচটা। তারপর থেকে ধাড়িটার কি হলো, দুটো তিনটে করে বাচ্চা দিচ্ছে। দেখুন বন্ধুরা দুটো বাচ্চা রয়েছে। তো বন্ধুরা এখানে যে দুখানা বাচ্চারা রয়েছে বন্ধুরা, এই দুখানা বাচ্চা কিন্তু আমি ভাঁড়েতে রাখবো না। এই বাচ্চা দুটো হয় অল্প বড় হয়ে গেলে বন্ধুরা অন্য জায়গায় আমি ফস্টারিং ফস্টারিং করে দেবো। দুখানা বাচ্চা এখানে রাখবো না, যেখানে দেখবো যদি এই সাইজের দুখানা বাচ্চা রয়েছে সেখানে আমি ফস্টারিং করে দেবো বাচ্চা দুটো। আপনারাও এরমভাবে ফস্টারিং করবেন। দেখুন বন্ধুরা তার পরের হাঁড়িটা দেখে নেওয়া যাক। এখানে কী রয়েছে ঠিক বোঝা যাচ্ছে না। দেখছি একটু ভাঁড়টাকে আমি পরিষ্কার করে নিই মুখটা। শীতের সময় বন্ধুরা ঠান্ডা তো লাগছে, আমারও ঠান্ডা লেগে গেছে। দেখুন বন্ধুরা পরের হাঁড়িটাতে কী রয়েছে। দেখুন বন্ধুরা এখানেও দুখানা ডিম রয়েছে। এই ঠান্ডা অতিরিক্ত পড়েছে বন্ধুরা, ডিম দেখুন কতগুলো করে ডিম রয়েছে, কিন্তু ডিমগুলো খারাপ হয়ে যাচ্ছে। এত করে আমি নেস্টিং দিয়েও ডিম খারাপ হয়ে যাচ্ছে। দেখুন দুখানা বাচ্চা রয়েছে, কতগুলো ডিম দেখুন নষ্ট হয়ে গিয়েছে। বাচ্চা দুটো সাইজ ভালো হয়ে গিয়েছে। এই বন্ধুরা লাস্ট হাঁড়ি এসে গিয়েছে। লাস্ট হাঁড়িতে কী রয়েছে দেখি বন্ধুরা। দেখুন বন্ধুরা একটা বাচ্চা দেখুন ঝিম মেরে রয়েছে ঠান্ডার জন্য, কিন্তু আমার এখানে সূর্যের আলো সবসময় পড়ে। দেখুন বন্ধু এখানে কত সুন্দর সূর্যের আলো পড়ছে দেখুন। তবুও ঠান্ডা লাগছে, কিছু করার নেই, ঠান্ডা অতিরিক্ত পড়েছে, কি করা যাবে আর। দেখুন বন্ধুরা এই হাঁড়িটা লাস্ট হাঁড়ি রয়েছে। এখানে দেখুন সাতটা ডিম রয়েছে বন্ধুরা। দেখুন সাতখানা ডিম, সাতখানা ডিমের মধ্যে সবকটা ফাটাইল দেখা যাচ্ছে, ব্লাড এসে গিয়েছে ডিমগুলোতে। তাই করে বলছি বন্ধুরা অবশ্যই অবশ্যই পাখিগুলোকে আপনারা খুব ভালোভাবে যত্ন নেবেন। এবছর ঠান্ডাটা অতিরিক্ত পড়েছে। এবার সবসময় আপনারা সিড মিক্সটা পাখিদের খাঁচাতে রাখবেন। আপনারা অনেকে মনে করেন দাদা আপনি খালি বলেন যে সিড মিক্স দেন, সিড মিক্স দেন, আপনি সিড মিক্স দেন কি না দেন। দেখুন বন্ধুরা আমি সকল সময় পাখিদের খাঁচাতে আমি সিড মিক্স রেখে দিয়েছি। দেখুন দুখানা পাত্রতে এখানে ধান তো আপনারা রয়েছে সকল সময়। এখানে দেখুন সবসময় ডিমের খোলা, আমার হচ্ছে পাখির ঘরটা কত সুন্দর পরিষ্কার। দেখুন বন্ধুরা শীতের সকল সময় পাখিদের ঘরটা পরিষ্কার রাখবেন বন্ধুরা। পাখিদের মেন রোগ ব্যায়ামগুলো হয় এই নোংরার কারণে। অনেক বন্ধুরা রয়েছেন পাখির ব্যস্ততার কারণে পাখির ঘরগুলোকে আপনারা পরিষ্কার করেন না ঠিকঠাক। তাই বলছি পাখির ঘরগুলোকে ঠিকঠাক পরিষ্কার করুন, পাখিরা দেখুন খুব ভালো থাকবে।
ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন আর একটা করে লাইক করে দেবেন। আর শীতের সময় আপনারাও ভালো থাকবেন, আপনাদের পাখিগুলোকেও ভালো রাখবেন। এই তো বন্ধুরা গরম এসে গিয়েছে, গরমে শীতের পর গরমকাল আসবে। এবার আমার হচ্ছে গিয়ে ককাটেল পাখিগুলোকে আমি ব্রিডিংয়ে বসাবো এবছর নতুন, দেখা যাক কেমন ব্রিডিং করে। ব্রিডিং ভালো হলে আপনাদেরকে তো জানাবোই ব্রিডিং কেমন করলো না করলো। দেখুন বন্ধুরা, এই এই ভাঁড়টাতে আমার কিছুটা জাভা পাখির বাচ্চা আমার ধরা রয়েছে, বাচ্চাগুলো আলাদা করে দিয়েছিলাম, বাচ্চাগুলো আছে দেখুন এখানে, এদেরকে এক ফুট দিয়েছি, খাচ্ছে বসে বসে। চলো বন্ধুরা, আমার ককাটেল পাখিগুলোকে আপনাদেরকে দেখাই একবার। দেখুন বন্ধুরা, এখানে আমার চারখানা ককাটেল পাখি রয়েছে। এবছরে আমি দুখানা নিয়ে আসবো বন্ধুরা, দু চারখানা রয়েছে আর দুখানা আমি নিয়ে আসবো। দুটো ব্ল্যাক রয়েছে, দুটো লুটিনো রয়েছে। দেখুন দেখুন বন্ধুরা, আপনারা মেল ফিমেল চেনেন না ঠিকঠাক। দেখুন বন্ধুরা, এই পাখিটাকে দেখুন, এই দেখুন মেল পাখিরা সকল সময় আপনার এরমভাবে ডাক দেবে, আওয়াজটা ভালো করে শুনুন। আর ফিমেল পাখি জীবনে এরকমভাবে ডাকবে না কোনো সময়, মেল পাখিটা সকল সময় এটা ডাকবে। দেখুন আওয়াজটা দেখুন, দেখা পাচ্ছেন? এটাই হচ্ছে মেল ফিমেল মেন চেনার উপায়। আপনারা অনেকে ডানার নিচে দেখেন, ওটাও দেখলে পাওয়া যায়, কিন্তু এই আওয়াজটা যখন দেখবেন আপনারা ভাববেন ওটা শিওরই মেল, আর যেটা ডাকছে না ওটা ফিমেল। দেখুন বন্ধুরা, এদেরকেও দিয়েছি এক ফুট। ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হবে।